শুধু লটকন আর লটকন, শুধু লটকন আর লটকন, শুধু লটকন। ভাই কি এখানে চাকরি করেন?
জি।
আচ্ছা, আপনি লটকন বাগানে কতদিন?
লটকন বাগানে প্রায় 2 মাস।
2 মাস।
জি।
তো এই যে লটকন বাগানে চাকরি করতেছে, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। লটকন বাগান দেখে তো মনে করেন অনেক ফুর্তি লাগতেছে।
হ্যাঁ,
মনে করেন অনেক ভালো লাগে, এই জন্য লটকন বাগান।
এই যে আপনি তো এখানে ডিউটি করেন, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে না?
জি, অনেক মানুষ হয় দিন অনেক মানুষের বাগানে জায়গা দিতে পারি না, এত মানুষ হয় মনে করেন।
ওরা
একজনের পরে একজন আইতাছে, একজনের পরে একজন যাইতাছে আইতাছে, এভাবে।
হ্যাঁ, ওরা এসে কি করে?
এই যে বুগি সবাই ছবি তুলতাছে, ভিডিও করতেছে, বুগি নিয়ে যাইতাছে, এই অনেক ভালো লাগে।
হ্যাঁ, তখন কেমন লাগে? আচ্ছা, এই যখন লোকজন আসে আপনাদের মালিক জানে না?
জি জানে।
হ্যাঁ, কি বলে মালিক?
মালিকে বলে ঘুরতে আসে, ঘুরুক, ঘুরে দেখাশোনা করুক, ওরা যদি খাইতেছে ওরা দিবেন, খাইতে খাইবো, আর যদি কিনা নিতে চায় কিনা নিব।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই যে আমার ছোট ভাই, সে আমাকে এই লটকন খাওয়ার জন্য দিল। একদম গাছের সবচেয়ে বড় লটকন যেটা, সেটা আমাকে খাওয়ার জন্য দিল। এই গাছের লটকন গাছ, সবাই লটকনের সাথে ছবি তুলতেছে, একটু দেখাই। অসাধারণ একটা ভিউ।